হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের ব্লগটা শুরু করে দিলাম। সকাল হয়ে গেছে, তো আমি স্নান সেরে আমি আগে তুলসী মহারানীর যে জলধারাটা করেছিলাম ওতে একটু জল দিয়ে দিলাম আর স্নান করিয়ে দিলাম। এবার তুলসী পাতা তুলব। অনেক তুলসী পাতা লাগে, সারাদিনে প্রায় 30-35টা তুলসী পাতা লাগে, সমস্ত ভোগে দিতে হয়, চরণে দিতে হয়। তো তুলসী পাতা সকালবেলায় তুলে রাখি আমি, আর তারপর সারাদিন চলে, আবার পরের দিনকে তুলি। তো শাক বাজিয়ে দিলাম, মঙ্গল আরতি করছি। আরতি হয়ে গেলে রান্নাঘরে যাব। তো সকলকে বলি যে ভগবানের চরণে সকলে চরণাশ্রয় গ্রহণ করুক। ভগবানকে আরতি শেষ হয়ে গেছে, প্রণাম করে নিচ্ছি। পঞ্চ অঙ্গে আমরা প্রণাম করি, তো সেভাবেই প্রণাম করছি। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি যেটা করব এটা নয়, এটা হলো একটা কুমড়ো আলু ছোলা দিয়ে একটা সবজি করে নিচ্ছি। আর আজকে যেটা আমি বানাবো সেটা হলো সুজির রুটি। তো সেটা বানানোর জন্য আমি কড়াতে কিছুটা জল দিয়ে দিলাম, আর সুজিটাকে এবার জলটা ফুটে উঠলে ওই জলটার মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিলাম। এবার সুজিটাকে ভালো করে আমি ওই জলটার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না ওটা একটা দলা মতো হয়ে যায়, একটা ডোয়ের মতো হয়ে যাবে। তো দেখছো তোমরা ফুটছে। এবার ওটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা অবস্থাতেই এটাকে, বড্ড গরম মাখা যাচ্ছে না, একেবারে ঠান্ডা হয়ে গেলেও মাখা যাবে না, রাবারের মতো হয়ে যাবে। আবার এদিকে একদম গরমেও মাখা যাচ্ছে না। তো যাই হোক, একটু একটু করে আমি মেখে ওটাকে ডোটা তৈরি করে নেব। তো এখনও মাখছি, যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেভাবেই মাখবো, যেন কোথাও একটুখানি দলা না থাকে, তা নাহলে বেলতে যাওয়ার সময় না ওটা ফুটো ফুটো হয়ে যাবে, ছিঁড়ে যাবে ওখান থেকে। এমনি সুজি খুব সাবধানে বেলতে হবে। তো যাই হোক, মাখা হয়ে গেছে। এবার একটা প্লেট আমি নিয়ে নিয়েছি এবং লেচিগুলোকে করে নেব। আমি আমার মতন করে করছি, তোমরা যেভাবে। আমার ওটা 250 ময়দা ছিল, তো 250 ময়দায় আমার 7টা মতো হয়েছে। তো যাই হোক, আমি করে নিচ্ছি। তোমরা দেখো সমস্ত লেচিগুলো একদমই মোলায়েম হয়ে গেছে, নরম বেলা যাবে এরকম হয়েছে। তো সমস্ত লেচিগুলো করে নিয়ে আমি পরে কি করি দেখব। তো আমি এটা তোমার সঙ্গে আমি এর সঙ্গে আমি কুমড়ো আলু ছোলার সবজি দিচ্ছি। তোমরা চাইলে অন্য কোনো আলুর দম বা অন্য কিছু দিতে পারো। আবার এটা দিয়ে জানো তো, এটা দিয়ে পরোটাও করা যাবে, খুব সুন্দর পরোটা হয়, একদম নরম তুলতুলে পরোটা হয়। তো যাই হোক, আমার হয়ে গেছে। এবার আমি বেলবো। আমি একটু গোল করে বেলে নিয়েছি, কিন্তু সুজি যতই ভালো করে বেলো, ওর পাশ দিয়ে দেখো ফেটে ফেটে একটু একটু ফেটে যায়। তো সেই ফাটাটা তো দেখতে ভালো লাগে না, তাই তো?
একটু বড় করে বেলে নিয়েছি। এবার এইটার থেকে আমি একটা বাটি, বড় বাটির মাপ বসিয়ে আমি এটাকে এবারে কেটে নেব। তো যাই হোক, এবার এই কেটে নেওয়ার পরে ওই যে অবশিষ্ট যেগুলো সাইডে থাকছে ওগুলো কিন্তু ফেলে দেবো না, আরও যে মানে রুটিগুলো করব তো সেইটা ওর মধ্যে দিয়ে দেব, কোনো কিছু নষ্ট করব না এই দুর্মূল্যের বাজারে। তো দেখো রুটিটা আমার কি সুন্দর বেলা হয়ে গেছে, দেখেছো? এবারে আমি একটা চাটু বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। যেভাবে রুটি সেঁকি ওইভাবেই আমি রুটি সেঁকছি, একদম নরম তুলতুলে একটা রুটি হবে। আর একটা হয়ে গেছে, আর একটা এই যে হচ্ছে। এটা যে একেবারে ফুটবলের মতো ফুলবে সেটা নয়, কিন্তু ফুলবে, মাঝখান থেকে ফুলে দুটো ভাগ হবে, এটা আমি বলতে পারি। তো এভাবে আমি সব রুটিগুলো করে নেব। দেখো রুটিটা হয়ে গেছে, একদম হাতের মুঠোর মধ্যে চলে এসছে। সব রুটিগুলো করে নিয়েছি। এর থেকেই একটা রুটি তোমাদের দেখালাম, একদম হাতের মুঠোর মধ্যে রুটি চলে এসেছে। তো যাই হোক, রুটি হয়ে গেছে, সবজি হয়ে গেছে। এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। রুটি আর কুমড়ো আলু ছোলার সবজি আমি ভগবানকে তুলসী পাতা গঙ্গা জল দিয়ে দিয়ে দিচ্ছি। আজকে টিফিনে এটাই করেছি। আর আজকে আমি ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, আমি প্রসাদ পেতে বসে পড়েছি। আজকে আমি অন্নভোগ একটু বেলায় আলু সেদ্ধ ভাত করব, কারণ রবিবার আজকে আমার হাজব্যান্ড বাড়ি থাকবে না, মেয়ের বাড়ি যাবে। তো তোমাদের দেখাচ্ছি কত নরম হয়েছে। তো আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। একটা সুন্দর রেসিপি তোমাদের দেখালাম, সকালের জলখাবার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।